শরতের আকাশে পুজোর গন্ধ, বনেদি বাড়ি থেকে বারোয়ারি পুজো প্রস্তুতি চলছে দিকে দিকে। সেন বাড়ির দুর্গাপুজো চলছে চারশো বছরের বেশি সময় ধরে। এবার এই পুজোর বয়স চারশো এগারো বছর। মাহেশ্বর সেন এই পুজোর শুভ সূচনা করেন। পুরাতন মালদার বাচামারি এলাকার সেন বাড়ির দুর্গাপুজো নিয়ে অনেক পৌরাণিক গল্প কথিত রয়েছে, যাকে ঘিরে আজও মানুষের মধ্যে নানানভাবে আলোচিত হয়ে থাকে। দেবী দুর্গার থানে বসার পর জাগ্রত হয়ে যান। ভক্তি দিয়ে মানত করলে ভক্তদের সেই মনস্কামনা পূরণ হয়, এমনও দাবি এলাকার প্রবীণদের। তাই দুর্গাপুজোর অন্তত একটা দিন বহু ভক্তরা আসেন সেন বাড়ির দুর্গাপুজোয় দেবী প্রতিমা দর্শন করতে।
এই পুজোর বিশেষত্ব হচ্ছে, আমাদের তো পুজো স্বপ্নে দেয়া আসা ঠাকুর, সেই স্বপ্নে উনি আমাদের কুলপুরোহিত যিনি ছিলেন উনি নদীর পাড়ে গিয়ে দেখেন যে বউ ছেলেপিলে নিয়ে এক বউ মানুষ বসে আছেন। তো জিজ্ঞাসা করলেন যে তুমি কোথায় যাবে? তো বললো সেন বাড়িতে যাব। পুরোহিত স্নান করে এসে গেছিলো, তখন কুলপুরোহিত তো আমাদের বাড়ির উনিই ছিলেন। এসে জিজ্ঞাসা করেছে তোমাদের বাড়িতে কেউ এসেছে? বলছে না, কেউ আসেনি। তারপরে রাত্রে স্বপ্ন দিয়েছে যে তোমাদের বাড়িতে আমাকে প্রতিষ্ঠা করো, আমি তোমাদের বাড়িতে গিয়ে বসবো।
যুগ যুগ ধরেই প্রাচীন নিয়ম মেনেই বাচামারি এলাকার সেন বাড়ির দুর্গাপুজো হয়ে আসছে। কথিত আছে, ইংলিশ বাজারের জমিদার শরৎচন্দ্র ভট্টাচার্যের জ্ঞাতি ভাই ও অশ্বিনী ভট্টাচার্য সেনবাড়ির শিলার পূজারী ছিলেন। শরৎকালের এক ভোরে নদীতে স্নান করতে গিয়ে তিনি দেখেন অপূর্ব এক রমণী তাদের চার সন্তানকে সঙ্গে নিয়ে বেশ কিছু বাসনপত্র নিয়ে রয়েছেন। সেই সময় পূজারী অশ্বিনী ভট্টাচার্য ওই রমণীকে জিজ্ঞেস করেন, এত ভোরে কোথায় যাবেন? উত্তরে আসে, সেনদের বাড়ি যাব। পূজারী নদীতে স্নান করে সেন বাড়িতে ফিরে আসেন। জিজ্ঞেস করেন, এত সকালে আপনাদের বাড়িতে কে এসেছেন? কিন্তু কারোর কোনো হদিশ পাওয়া যায়নি। অবশেষে সেন বাড়ির সামনের ওই নদীতেই পাওয়া যায় পেতলের থালা, গ্লাস, পান মশলার কৌটো, যা দেবী দুর্গার স্বয়ং। তিনি নিজে এসেই এগুলি দিয়ে গিয়েছেন বলেই সেন পরিবারের বিশ্বাস। আর সেই থেকেই শুরু হয় দেবী দুর্গার পুজো। যদিও প্রথমে পুজো শুরু হয়েছিল ঘটে এবং পটে পুজো দিয়ে, তার বেশ কয়েক বছর পর মূর্তি গড়ে শুরু হয় পুজো।
কৃষ্ণ অষ্টমীর দিন, দুর্গাপূজার পনেরো দিন আগে কৃষ্ণ অষ্টমীর দিন আমাদের বোধন হয়। সেই বোধন থেকে আমাদের পূজা চালু হয়। মা আমাদের এখানে আসেন ওই কৃষ্ণ অষ্টমীর দিনই।
প্রায় চারশো এগারো বছরের পুরনো নদীর ধারে পাওয়া পিতলের থালা, গ্লাস, পান মশলার কৌটো এখনও সেন বাড়িতেই অটুট রয়েছে। সপ্তমী মহাষ্টমীতে বলি প্রথা রয়েছে, তবে সপ্তমী অষ্টমীতে বাড়ির বলি দেওয়া হয় এবং নবমীর দিন বাইরের যারা মানত করেন তারা এখানে বলি দেন। পুজোতে অন্ন ভোগ হয় না, তার বদলে লুচি, সুজি, হালুয়ার ভোগ হয়। দশমীর দিন সন্ধ্যায় দেবী মূর্তি বিসর্জন দেওয়ার রীতি রয়েছে। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।